দেশের বাইরে রয়েছেন হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, মুসলমান রয়েছেন, সকলের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আমি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমার প্রিয় এই জনপদকে ইনশাল্লাহ মানবিক জনপদে গড়তে চাই ইনশাল্লাহ। এইখানে কোনো হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, রাজনৈতিক বিবেচনায় কেউ হয়রানির শিকার এইখানে হবে না, এ কাউকে হয়রানি করে কোনো মামলা দেওয়া হবে না, কোনো সন্ত্রাস চাঁদাবাজ থাকবে না। এমন একটি গাজীপুর পাঁচ আমরা উপহার দিতে চাই। অন্যান্য ধর্মের লোকেরা যারা রয়েছে স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করবে, আমরা এমন একটি গাজীপুর পাঁচ উপহার দিতে চাই। আজকের এই আমাদের গণসংযোগের মাধ্যমে, প্রচারণের মাধ্যমে আমি আমার সকল সহকর্মী যারা গাজীপুর পাঁচের রয়েছেন, আমাদের গাজীপুরে অবস্থান করছেন, এর বাইরেও দেশে বিদেশে যারা অবস্থান করছেন, যারা আমাদের এই প্রিয় জনপদকে ভালোবাসেন, সুন্দর একটি গাজীপুর পাঁচ আমরা চাই, সকলকে আমরা আমি অনুরোধ করছি আপনারা আপনাদের জায়গায় থেকে আসুন। আগামী দিনের গাজীপুর পাঁচকে আমরা গড়ার ক্ষেত্রে মুক্তিকামী সকল জনতা কাঁধে কাঁধ রেখে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, প্রান্তিক জনগোষ্ঠী সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের সাথে আরো যে দশটি দল রয়েছে সকলের সমর্থন নিয়ে ইনশাল্লাহ গাজীপুর পাঁচকে গড়ে তুলব। দাঁড়িপাল্লার বিজয় হবে, এই বিজয় হবে মজলুম মানুষের, এই বিজয় হবে গাজীপুর পাঁচ কালীগঞ্জের প্রতিটা মানুষের। সেই প্রত্যাশা ব্যক্ত করে মহান মনিবের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যাতে আমাদের এই কাজে বরকত দান করে, রহমত দান করে। আমি আমার সকল সহকর্মী ভাইদেরকে এখন থেকে আন্তরিকভাবে আগামী বারো তারিখ নির্বাচনের বিজয় না হওয়া পর্যন্ত সকল ধরনের ষড়যন্ত্রকে উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে আমাদের আমরা আমাদের প্রচার কার্য চালিয়ে যাব। এবং সেই ক্ষেত্রে আমি প্রশাসনের কাছে আহ্বান করছি, আপনারা ভোটের জন্য সুষ্ঠু, নিরাপদ, ল্যাবি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। নির্বাচনীর আচরণবিধিকে আমরা মেনে সামনে রেখেই নির্বাচনের সকল কার্যক্রম পরিচালনা করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দল জিন্দাবাদ। বিজয় হোক মজলুম মানবতার। নাসরুম মিনাল্লাহি ও ফাতুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।